জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, তাদের দলকে নতুন রাজনৈতিক দল হিসেবে না দেখে নতুন রাজনৈতিক বন্দোবস্তের সূচনা হিসেবে দেখতে হবে। বিভিন্ন দেশের কূটনীতিকদের সম্মানে আয়োজিত ইফতার পার্টিতে দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেন, বহুদলীয় গণতন্ত্রে কোনো ফ্যাসিস্ট শক্তি যেন অংশগ্রহণ করতে না পারে, অন্তর্বর্তী সরকারকে খেয়াল রাখতে হবে। তাফহিমুল ইসলাম জানাচ্ছেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, পাকিস্তান, চীন সহ ২৭টি দেশের কূটনীতিক ও প্রতিনিধিদের নিয়ে নাগরিক পার্টির ইফতার। শুরুতে শুভেচ্ছা বক্তব্য রাখেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। এ সময় তিনি সংস্কারের পক্ষে বিভিন্ন দেশ ও সংস্থা পূর্ণ সমর্থন জানাবে বলে আশা ব্যক্ত করেন।
আমরা আশাবাদী যে বাংলাদেশের যে রিফর্ম প্রসেস, সেই রিফর্ম প্রসেসের সঙ্গে নতুন এই বাংলাদেশের সঙ্গে বিশ্বের অন্যান্য দেশগুলো বাংলাদেশের জনগণের পক্ষে তাদের অবস্থান ব্যক্ত করবে। বহুদলীয় গণতন্ত্রে যেন কোনোভাবেই কোনো ফ্যাসিস্ট শক্তি তাদের অংশগ্রহণ করতে না পারে, এই কারণে বিচারিক যে প্রসেসের মধ্য দিয়ে যাওয়া দরকার, অন্তর্বর্তীকালীন সরকার সেই প্রসেস মেনটেন করবে।
রোহিঙ্গা সমস্যা শান্তিপূর্ণ সমাধানে কার্যকর উদ্যোগ গ্রহণ করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে অনুরোধ জানিয়ে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, তরুণদের নজিরবিহীন ত্যাগের মাধ্যমে জুলাই অভ্যুত্থান সফল হয়েছে।
Our political roadmap centers on three key agendas: justice, reform, and the election of a constituent assembly which will also function as the next parliament.
নাগরিক পার্টিকে কেবল একটি নতুন রাজনৈতিক দল হিসেবে না দেখে বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের সূচনা হিসেবে দেখার আহ্বান জানাচ্ছি। আমাদের রাজনৈতিক রোডম্যাপ তিনটি মূল এজেন্ডার মধ্যে, সেগুলো হলো ন্যায় বিচার, সংস্কার এবং গণপরিষদের নির্বাচন।
This Constituent Assembly is essential because the existing constitution is fundamentally flawed. Only through a new constitution can we lay the foundation of a genuinely democratic state.
গণপরিষদ অপরিহার্য, কারণ বিদ্যমান সংবিধান মৌলিকভাবে ত্রুটিপূর্ণ। কেবলমাত্র একটি নতুন সংবিধানের মাধ্যমে আমরা একটি প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্রের ভিত্তি স্থাপন করতে পারি।
The UN Human Rights Report specifically calls for profound structural reforms in Bangladesh.
গাজার হত্যাকাণ্ডের কঠোর সমালোচনা করে নাহিদ ইসলাম বলেন, নাগরিকরা যখন রাজনৈতিক ব্যবস্থার উপর বিশ্বাস হারিয়ে ফেলে তখন তারা চিরকাল চুপ থাকে না, তারা জেগে ওঠে ও লড়াই করে।
Democracy and the rule of law, accountability and distributed power, inclusive politics where women, youth, minorities and marginalized communities lead from the
Tafhimul Islam, Channel I, Dhaka.